In the name of Allah, the surely merciful, the specialist. মেহেরবান আল্লাহর নামে, যিনি আমাদেরকে দান করছে সুমিষ্টীয় পানি, যিনি আমাদেরকে দান করছে হিমশীতল বরফ, যিনি আমাদেরকে দান করছে বরফ, ধূম্রপুঞ্জ, পৃথিবী, আসমান, যা বিভিন্ন বিষয়ের উপরে, বিভিন্ন সাবজেক্টের উপরে চলমান, যা কসমোলজি, নিউরোলজি, ভূতবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, কেমিস্ট্রি, ম্যাথ, ফিজিক্স। তো আমরা আজকে আলোচনা করব সেই মহান আল্লাহর নামে দুইটা বিষয়ের উপরে, ম্যাথ এবং ফিজিক্সের উপরে, যা পদার্থবিজ্ঞান। মূলত আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, আমরা মূলত দেখব যে ইন্না খলাকনা ইনসানা মিন নতুফাতিন সাতিন নাবা তালিব ফাজা আলা নাহু সামিউল বাসির। আল্লাহ তাআলা বলছে, আমি মানুষকে সৃষ্টি করছি। আমরা সাধারণত যখন দেখব কোরআন, যখন আমরা পড়ব, তখন আমরা ভাবব এটা আমাদের কাছে হিস্ট্রি, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের কাছে যে হিস্ট্রি আমাদেরকে জানাচ্ছে তা আমরা বুঝে বুঝে তেলাওয়াত করব এবং পড়ব। আর আল্লাহ তাআলা আমাদেরকে এমনইভাবে আর কি বোঝানোর চেষ্টা করতেছে। আমাদের মুসলিম সমাজে অনেক বৈজ্ঞানিক ছিল, যারা ইবনে সিনা, খালদুন, রাশদুন, ইবনে বতুতা, জাবির ইবনে হাইয়ান। তো ওনারা অনেক আবিষ্কার করছে, অনেক কিছু জানছে এবং সব কিছু জানার পরে তারা আমাদের কাছে অনেক বিষয়ের উপরে অনেক শাস্ত্র রেখে গেছে, দর্শন শাস্ত্র আমরা যা এখন দেখি, মেটাফিজিক্স। তো আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, আল্লাহ তাআলা বলল, তোমাদেরকে আমি সৃষ্টি করছি যে তোমার পিতা মাতা থেকে তোমাদেরকে শুক্র একটা বিন্দু দ্বারা তোমাদেরকে সৃষ্টি করছি। আমরা দেখব তাদের সবারই উক্তি ছিল, তারা সূরা কাহাফের প্রতি আকৃষ্ট হয়েছে, মনোনিবেশ করছে সূরা কাহাফের দিকে এবং শেষ সময় শেষ জমানায় সূরা কাহাফ ডেঞ্জারাস, অর্থাৎ আমরা যদি এই সূরাটা না জানি, এই সূরা সম্পর্কে না বুঝি, আমাদের খুবই সমস্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এখানে সম্পূর্ণ অর্থ বোঝানো হচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এখানে বলতেছে যে, আমরা একটু দেখব আসলে বিষয়টা কি বলা আছে। আল্লাহ আলহামদুলিল্লাহি ইল্লাজি আনজালা আলা আবদিহি কিতাবা আল্লামা ইজা আল্লাহু ইউ আজা। তো এখানে আল্লাহ তাআলা আমাদেরকে যে বিষয়টা বোঝাচ্ছে যে সমস্ত প্রশংসা আল্লাহরই, কারণ আমরা জানি সমস্ত প্রশংসা হওয়া লাগবে একমাত্র আল্লাহ তাআলার। আর আল্লাহ তাআলা এই প্রশংসিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করছেন, আর তার বান্দার প্রতি এই কিতাব অবতীর্ণ করছে। তার আল্লাহ তাআলার যে বান্দা, আমরা যে বান্দা, যে এ কিতাব সে ফুরকান, এ কিতাব হাকিম সে আয়াতা, এ কিতাব হামিদ সে আয়াতা, এ কিতাব সর্বজ্ঞ প্রজ্ঞাময় আল্লাহ তাআলার নিকট হতে অবতীর্ণ। আর এই কিতাব কী হয়েছে আমাদের জন্য? এই কিতাব আমাদের জন্য ফরজ করা হয়েছে।
আহসানুল হাদিস অর্থাৎ সহিহ হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে যে কিতাব দান করছে এটা সম্পূর্ণ আহসানুল হাদিস, অর্থাৎ এই কিতাব, এই গ্রন্থ কি আছে, এটা হচ্ছে সম্পূর্ণ সঠিক এবং পরিপক্ক, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যে সুন্নাহ দিয়ে গেছে তা সম্পূর্ণ বিজ্ঞানসম্মত, যেটাকে আপনার পদার্থ বিজ্ঞান, যা মানুষের আমরা যেটা বুঝি, আমরা এখন অনেকে ভাবি যে বিজ্ঞান আসলে আমাদের ইসলাম ধর্ম সম্পর্কে আসলে কি বোঝাইতে চায়, আমরা এই সম্পর্কে জানার চেষ্টা করব। তো আমরা যদি দেখি যে আমরা প্রথমে দেখব আপনার হচ্ছিল তথ্য বা জ্ঞান, তথ্য বা জ্ঞান এটার উপরে আমরা দেখব, যেটাকে বলা হয় যে হচ্ছিল ফিলোসফি, অর্থাৎ ফিলোসফির উপরে আমাদের একটা বিষয় জানা দরকার। ফিলোসফি, ফিলো অর্থাৎ রাগ, অনুরাগ, ভালোবাসা, আর সফি অর্থাৎ হচ্ছিল নলেজ বা জ্ঞান। তো এই দুই কথাটা গ্রিক থেকে আসছে। দর্শন অর্থাৎ এটা আসছে হচ্ছিল সাংস্কৃতিক শব্দ থেকে। তো মনে করেন যে কেউ যখন কোনো ধর্ম সম্পর্কে জানায় বা বোঝায় কোনো টিচার, তখন তাদের সাধারণত ধারণা থাকে দর্শনশাস্ত্র নিয়ে। তখন তারা একটা কথা মনে করে যে বিজ্ঞান আমাদেরকে দর্শন থেকে বলছে আমরা আল্লাহকে চোখে দেখি না বা যা দেখা যায় না তা আমরা কেন বিশ্বাস করব, বা তারা মনে করে যে আমরা যে শাস্ত্রের ভিতরে যে তারা যে মূর্তি পূজা করে বা বিভিন্ন দেবদেবতার অনুসরণ করে, বা মুসলমান আমরা যারা না দেখে বিশ্বাস করি, বা খ্রিস্টীয় যারা হচ্ছিল ঈসা আল্লাহ সাল্লাম মারিয়ামের আর কি আপনার হচ্ছে যে মূর্তি তারা বানায় এবং তাদেরকে যেভাবে বিশ্বাস করে, তো এগুলোর উপরে সম্পূর্ণ এই দর্শনশাস্ত্র থেকে অনেকে বোঝানোর চেষ্টা করতেছে যে আল্লাহকে যা দেখা যায় না বা যা কিছু বোঝা যায় না তা কখনো বিশ্বাসযোগ্য না। কিন্তু আমরা দেখাবো আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা আমাদেরকে বলছে, আমরা একটু দেখা লাগবে ওইখানে কি বলল, ইহা সেই কিতাব, ইহাতে কোনো সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য ইহা পথনির্দেশ। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছে এই মুত্তাকি অর্থাৎ যারা সরল মুমিন তাদের জন্য এই কিতাবটা পথনির্দেশ। যদি আপনি একটা ফোন কেনেন বাজার থেকে, একটা কোনো বিষয়ের উপরে ক্যাটালগ কেনেন, তখন আপনাকে একটা ক্যাটালগ দেবে, অর্থাৎ আপনি ওই ক্যাটালগের উপরে আপনার তখন কি করা লাগবে, আপনি ওই ফোনটা কিভাবে চালাবেন বা আপনার কম্পিউটার কিভাবে চালাবেন সব কিছু প্রোগ্রাম আপনাকে দেওয়া থাকবে। প্রোগ্রাম আপনি যখন ঢুকবেন তখন আপনি বুঝতে পারবেন কোথায় কোন বাটন প্রেস করা লাগবে, কি করা লাগবে। ঠিক আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে যাহারা অদৃশ্যে ইমান আনে, যাহারা অদৃশ্যে অর্থাৎ জ্ঞান তথ্য, যেটার উপরে আমরা যেটা রিসার্চ করতেছি, যেটাকে আমরা এখানে বলা হচ্ছে নিউ নন, অর্থাৎ এটা হচ্ছে জ্ঞান তথ্য, মানে কি সঠিক সহিহ জ্ঞান তথ্য, অর্থাৎ আহসানুল হাদিস অর্থাৎ সত্য কিতাব। অর্থাৎ আমাদের যখন দর্শন করা লাগবে, দর্শন শাস্ত্র আমাদের যখন পড়া লাগবে, তখন আমরা সবসময়ের জন্য চিন্তা করব সত্যটা তুলে আনার জন্য এবং সত্যটা পড়ার জন্য এবং সত্যটা দেখার জন্য।
আল্লাহ তাআলা অশেষ রহমত। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দেবেন। মেহেরবান সর্বশক্তিমান আল্লাহর নামে আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ের উপরে আরও একটা আমাদের তথ্য দিচ্ছে যে আমরা এই বিষয়গুলো যারা আনছে যে অ্যারিস্টটল, হ্যাগেল, আলেকজান্ডার, এনারা এই সমস্ত বিষয়ের উপরে অনেক রিসার্চ করছে, কিন্তু ইবনে সিনা, খালদুন, রাশদুন, ইবনে বতুতা, জাবির ইবনে হাইয়ান এনারাও ইসলামের বিশেষ বিশেষ একজন বিজ্ঞানিক ছিলেন। তো আর্কিমিডিস গণিত শাস্ত্র অর্থাৎ ম্যাথের উপরে ওনার অনেক অবদান আছে। তো আমরা হচ্ছিল একটা বিষয়ের উপরে দেখব যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বোঝাচ্ছে যে অদৃশ্যের উপরে যারা ইমান আনে, অদৃশ্যে ইমান আনে, সালাত কায়েম করে, তাদের যে জীবন উপকরণ দান করিয়াছে তাহা হইতে সে কি করে, সে ব্যয় করে। এটা একটা অনেক বড় সাবজেক্ট, আমরা আসলে ওইদিকে যাচ্ছি না, আমরা সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করতেছি যে আমাদের দর্শনশাস্ত্র, ম্যাথ। এবার আমরা যাব পদার্থবিজ্ঞান। মনে করেন আপনি আপনার একটা বাড়ি নির্মাণ করবেন, তখন আপনার কিছু প্রয়োজনীয় কিছু জিনিসপত্র থাকবে, যেগুলো আপনার থাকবে করাত, আপনার থাকবে হাতুড়ি, আপনার কিছু পেরেক বা এরকম জাতীয় বেশ কিছু সরঞ্জাম আপনার প্রয়োজন হবে। এবং সে বাড়িটাকে নির্মাণ করতে গেলে কিছু কাঠ বা কোনো আরও অনেক বস্তুর আপনার প্রয়োজন আছে। তো সেভাবেই সেই বাড়িটা তৈরি করা হবে। আল কোরআনকে আল্লাহ তাআলা এরকমই ফুরকান, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের কাছে এমন একটা গ্রন্থ দান করছে যেটা সম্পূর্ণ পরিপূর্ণ। আমরা তার এই আসলে সূরা কাহাফের প্রতি কেন আমরা এত মনোনিবেশ করব এবং শেষ জমানায় কেন সূরা কাহাফের প্রতি এত মানুষের আকৃষ্ট, এই সম্পর্কে আমরা একটু দেখব। তো মূলত আমাদেরকে যত বড় বড় মনীষী বা যত বড় বড় বিজ্ঞানসম্মত যারা ছিলেন, ইবনে সিনা উনি 10 বছরে কোরআনে হাফেজ হন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওনার কাছে আজকে আমরা যে এই যে আমরা যে মেটাফিজিক্স, যে বিজ্ঞান তথ্য, যে জ্ঞান তথ্য যা কিছু বলি না কেন, পদার্থবিজ্ঞান, জ্যোতির্বিদ্যা, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জ্যোতির্বিদ্যা আসছে। উনি মহাকাশ সম্পর্কে অ্যাস্ট্রোনমি, উনি এর উপরে অনেক ওনার এ ছিল, অনেক ধারণা ছিল, যা কিনা বর্তমান বিজ্ঞানেরও কোনো বিজ্ঞানিকদের কাছেও, যে হচ্ছে আইনস্টাইন, ওনার কাছেও এই ধারণা নেই যা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ছিল, যে জ্ঞানতত্ত্ব আল্লাহ তাআলা তাকে অ্যাস্ট্রোনমি সম্পর্কে ধারণা দিয়েছিল, যা আকাশ, স্কাই, মহাকাশ সম্পর্কে ধারণা দিয়েছিলেন। তো আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আর্থ, Allah having the earth, Allah is a light, Allah having the earth. Allah বলতেছে এই পৃথিবীর সমগ্র জগতের উনি হচ্ছে আলো, আর ওনার আলো এমনই দীপ্তিময় আলো যা কিনা জাইতুন বৃক্ষ, যার তেল, যার ফলক দ্বারা, যা দ্বারা লৌহ আসমানে অর্থাৎ লাহ মাহফুজে প্রজ্বলিত করা হয়। যে একটা যার দৃশ্য যা হচ্ছে সূরা নূরের ভিতরে আছে, যার দৃশ্য যদি আপনার বাসাতে একটা হারিকেন থাকে, তার আসলে যে আপনি কেরোসিন বা ডিজেল বা যা কিছু বলেন না কেন আর কি, যা দিয়ে আপনি তেলক্ত যা জাইতুন দ্বারাও আপনি জ্বালাইতে পারেন, কিন্তু এটা এমন একটা তেল যার নির্যাস, যার কাচের আবরণ, আপনি যদি সেই আলোতে হাতও দেন আপনার হাত কখনো পুড়বে না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এভাবেই বোঝাচ্ছে যে পদার্থবিজ্ঞানে আপনার হচ্ছিল যে আপনার যে তথ্য আমাদের প্রয়োজন, যে আমাদের বোঝা লাগবে যে মূলত আমরা যে আপনার ইসের উপরে এই কসমোলজি সে ফিলোসফির উপরে আমরা যে আছি, ফিলোসফি সম্পর্কে আমাদের সম্পূর্ণ ধারণা, দর্শনশাস্ত্র, এটা বোঝা লাগবে চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক এবং জিহ্বা, যা দ্বারা আমরা সব কিছুকে অনুভব করতে পারবো, যা দ্বারা বুঝতে পারবো। যেরকম আমরা যদি কোরআনটাকে পড়ি আমাদের চক্ষু দ্বারা, আমরা বুঝতে পারবো এটা কি সত্য কিতাব নাকি মিথ্যা কিতাব, এটা কি আহসানুল হাদিস নাকি বক্র হাদিস। তো এরকম আমরা প্রত্যেকটা বিষয়ের উপরে জানতে পারবো। চোখ আছে আমাদের, ত্বক আছে, কর্ণ আছে, আমাদের নাসিকা আছে, আমাদের জিহ্বা আছে, আমরা যা দ্বারা অনুভব করতে পারি যে কোনো প্রয়োজন, যে কোনো বিষয়, যে কোনো রাসায়নিক, আমি যে দ্রব্য, যে পানি খাচ্ছি, যে ওয়াটার, এগুলো আমরা যখন পান করি তখন আমরা বুঝতে পারি এই পানিটা খারাপ কি ভালো। তা আমরা আরেকটা বিষয়ের উপরে লক্ষ্য করব যে আল্লাহ তাআলা আমাদেরকে সূরা কাহাফের ভিতরে বলতেছে যে সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি তার বান্দার প্রতি এই কিতাব অবতীর্ণ করছে। অর্থাৎ এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমাদেরকে এই কথাটা বলতেছে যে তার বান্দার প্রতি এই কিতাব অবতীর্ণ করছে। কে করছে? আল্লাহ তাআলা দান করছে। এ কি এই কিতাব সে কাহা সে আয়া থা, এ কিতাব সে হাকিম সে আয়া থা, এ কিতাব সে হামিদ সে আয়া থা। সর্বজ্ঞ প্রজ্ঞাময় আল্লাহর নিকট হইতে অবতীর্ণ। আর এই বিষয়ের উপরে এখানে বলা হচ্ছে প্রতি এই কিতাব অবতীর্ণ করিয়াছেন এবং ইহাতে তিনি বক্রতা রাখেননি। ইনি কি করেননি? ইনি ইহাতে কি করেননি? বক্রতা রাখেননি। আমরা আরেকটা বিষয় দেখব যে কিতাবের ভিতরে কোনো কি রাখেননি, বক্রতা রাখেননি, এবং উনি কি করবে, আমাদেরকে মহাপুরস্কার দান করবে। যারা believe বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর কিতাবকে বিশ্বাস করে, তারা অবশ্যই এই কিতাব কি করবে, এই কিতাবকে যারা বিশ্বাস করে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার করবে।
They have will a good reward, অর্থাৎ আল্লাহ তাআলা বলতিছে উত্তম পুরস্কার। মনে করেন আজকের পৃথিবীর যুগে আপনাকে যখন পুরস্কার দান করা হয় বা আপনি কোনোভাবে পুরস্কৃত হন, তখন যদি সেটাকে গোল্ড পুরস্কার দেওয়া হয় তখন পুরোটা গোল্ড থাকে না, তার উপরে কিছু গোল্ডের লিপ্ত থাকে বা কোনো একটা হীরার ডায়মন্ড আপনাকে দিয়ে যাচ্ছে, পুরোটা হীরা থাকে না, পুরোটা মণিমুক্তা জহরত থাকে না। তো আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে বলতিছে, তার 2 নম্বর আয়াতের শেষে আল্লাহ তাআলা বলতিছে পুরস্কার দিবেন। সূরা কাহাফের 2 নম্বর আয়াত, যে পুরস্কার দিবেন, উনি কি পুরস্কার দিবেন? রিওয়ার্ড, অর্থাৎ উনি এমন এক পুরস্কার দেবে মুসলমানদেরকে যা ওনারা জানতো না। এটা কি করে হবে? এটা যারা অদৃশ্যে ইমান আনে, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, অর্থাৎ যে মানুষ যে কথাগুলো বলে আল্লাহ সম্পর্কে, যে কথাগুলো তারা জানে না, যা বিশ্বাস করে না, কিন্তু আল্লাহ তাআলা বলতিছে যে আমাকে না দেখে বিশ্বাস করে, সূরা বাকারা তার 2 নম্বর 3 নম্বর আয়াত, এখানে বলতিছে যেই কিতাব যারা বিশ্বাস করে, যারা তাদের জীবনের ক্যাটালগ হিসেবে রাখতে চায়, যারা তাদের জীবনের ক্যাটালগ স্বরূপ নিতে চায়, তাদের জন্য। আজকে আমাদের দেখেন আলেম সমাজের ভিতরে কিছু আগাছা আছে যারা সঠিকভাবে তথ্য না দেওয়ার কারণে আজকে মানুষের ভিতরে বিভ্রান্ত, বিভিন্ন ধর্ম কর্ম বিভিন্ন বর্ণের মানুষ যা ইসলামকে বিভিন্ন খণ্ডে বিক্ষিপ্ত করছে। কারণ কি? কারণ এই সমস্ত বিজ্ঞান তথ্য আমাদেরকে যখন এই সমস্ত কথাগুলো বলে ইসলাম সম্পর্কে, তখন অনেক তাদের ভিতরে একটা বিভ্রান্তমূলক সৃষ্টি তৈরি হয়, যার কারণে তারা এক এক সময় এক একভাবে প্রচার করে। কিন্তু আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ইমাম হানিফা উনি বলতেছে যে তোমরা সব ইমামের ভিতরে কথা থাকতে হবে একই রকম। অর্থাৎ এই খুতবাতে আল্লাহ তাআলা ইমাম হানিফা বোঝাচ্ছে যে ইমাম উনি বোঝাচ্ছে প্রত্যেকটা ইমামেরই কথা থাকবে একই রকম, তাদের কথা তাদের চলাফেরা সবই একই সৌন্দর্য হতে হবে, কোরআন থেকে হতে হবে, হাদিস থেকে হতে হবে, এবং সম্পূর্ণ যাতে সহি, যাতে বানোয়াট বা বিভ্রান্তমূলক কখনো কোনো ধারণা দেওয়া যাবে না। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই যে মৃত্তিকা, আমাদেরকে একটা বিষয়ের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে দেখালো যে আল্লাহ ইন্না খলাকনা ইনসানা মিন নুতফাতিন সাতিন নাবা তালিব। আল্লাহ তাআলা এখানে পদার্থ বিজ্ঞান থেকে আমরা যে বিষয়টা নিতে পারবো যে মানুষ সৃষ্টিতে কিছু উপকরণ প্রয়োজন হয়, স্কাই মানে আকাশ, অর্থাৎ আকাশ আসলে সান মানে সূর্য, অর্থাৎ আপনার সূর্যর প্রয়োজন আছে, মৃত্তিকা মানে মাটির প্রয়োজন আছে, জলের প্রয়োজন আছে অর্থাৎ পানি ওয়াটার, আপনার আরও কি প্রয়োজন আছে, আপনার আরও প্রয়োজন আছে বাতাস। তো এরকম এই সমস্ত উপাদানগুলো যে আমরা ঘর নির্মাণ করতে গেলে আমাদের যে বিষয়াদিগুলো প্রয়োজন হয়, তারপরে আমরা ঘরকে নির্মাণ করতে পারি। ঠিক তেমনই স্বরূপ আমাদেরও মানুষ রূপে সৃষ্টি হতে গেলে আমাদের এই সব কিছুর প্রয়োজন আছে। আর আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে আরও একটা বিষয় বোঝাচ্ছে যে আপনার এখানে বোঝানো হচ্ছে যে লিসানুন অর্থাৎ আরবি অর্থ লিসানুন অর্থাৎ ঘুমন্ত। তো এই ঘুমন্ত বলতে বোঝানো হচ্ছে, আল্লাহ তাআলা বোঝাচ্ছে যে আমার কিছু বান্দা তারা কি করছে, ঘুমায় আছে অনেক দিন যাবৎ, তাদেরকে আমি কি করছি, ঘুমায় রাখছি। লিসানুন শব্দের অর্থ ঘুমান্ত, যে ঘুমায় রাখছি তাদেরকে কি অনেক দিন পর্যন্ত তারা কি বলছে যে হে আল্লাহ তোমার কাছ থেকে আমাদেরকে অনুগ্রহ দান করো। যে পাপাচারী সম্প্রদায়, এই যে হট্টগজল, এই যে তাগুদের সময়, এই যে ব্যবস্থাপনা যা কিনা একটা মানুষের জন্য হুমকি স্বরূপ। আল্লাহ তাআলা বলছে যতদিন কোরআন প্রতিষ্ঠিত না হয়, কোরআন যতদিন ইসলাম হিসেবে দেশের ভিতরে রাষ্ট্রীয় সমাজে না আসে, ততদিন যারা মুসলিম থাকবে, যারা ইমানদার থাকবে, তাদের কি করা থাকবে, তারা আল্লাহর কাছে প্রার্থনা করবে। কি প্রার্থনা? প্রার্থনা এটাই করবে যে তারা কি করবে, যে আল্লাহ তাআলা আমাদেরকে কি করো, তুমি হেফাজত করো। আর আল্লাহ তাআলা ঠিক তার এর থেকে বোঝাচ্ছে লিসানুন, অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছে আমার কিছু বান্দা তারা আমার কাছে কি চাইছে, সাহায্য চাইছে। যে ঘটনা সূরা কাহাফের ভিতরে আসছে যে তারা যখন সাহায্য চাইছে আমি তাদেরকে সাহায্য করছি, তাদেরকে অনেক দিন পর্যন্ত ঘুমায় রাখছি। আপনারা যখন দেখবেন স্লিপিং অর্থাৎ ঘুম, অর্থাৎ আপনি যদি ঘুমায় থাকেন অনেক সময় দেখা গেল আপনি জাগ্রত হন না, কিন্তু আল্লাহ তাআলা যদি আপনাকে চায় আপনাকে জাগ্রত করতে পারে সূর্যর কিরণ দ্বারা, অনেক জ্যোতি দ্বারা আল্লাহ তাআলা আপনার চোখের সামনে আনলে আপনি উঠে যাবেন, কিন্তু অনেক সময় দেখা গেল আপনি ওঠেন না। তো এই কারণে আল্লাহ তাআলা বলতেছে যে আল্লাহ তাআলা তাদেরকে কোনো এক সময় ঘুম থেকে জাগ্রত করলো এবং সেই জাতি থেকে 300 বছরেরও বেশি সময় তাদেরকে কি করলো, করলো, তাদেরকে ঘুমন্ত অবস্থায় রাখলো। আর আল্লাহ তাআলা তাদেরকে অক্সিজেন, অর্থাৎ অক্সিজেন দ্বারা তাদেরকে কি করলো, তাদেরকে খাদ্য প্রদান করে থাকলো। আপনারা জানবেন যে কালাশ বা টিকটিকে আপনাদের ভাষায় যেটা বলে না কেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছিলেন ওনাকে কালাশ, ওনাকে আমরা ভাবি যে ওনাকে কালাশকে মেরে ফেলি, উনি ও কালাশ আসলে কি খাদ্য গ্রহণ করে, কালাশ আসলে মূলত উনি উপকারই করছে। আর কালাশ যখন উপকার করছে এটা কি উনি ফু দিছে, আগুনে ফু দিয়ে ফুটা সরাই দেওয়ার চেষ্টা করছে। ঠিক এভাবেই উঠে আসছে যে কালাশকে আল্লাহ তাআলা বলছে তোমাকে আমি পৃথিবীতে তুমি যতদিন বাঁচবা তোমাকে কোনো খাদ্য গ্রহণ করা লাগবে না, তোমাকে আমি অক্সিজেন দ্বারাই খাদ্য দান করে থাকি। তো আল্লাহ তাআলা এই প্রাণীকেও দেখেন অনেক সুন্দরভাবে এখনও পর্যন্ত অক্সিজেন দ্বারা খাদ্য দান করে থাকে। এই জন্যে আমরা কখনো কোনো প্রাণীর উপরে আক্রমণ চালাবো না। অর্থাৎ অনেক সময় এই সমস্ত সব বিষয়ের উপরে ফুটিয়ে তোলে। তো আল্লাহ তাআলা দেখেন আমরা প্রথম আয়াতেই আজকে বুঝে গেলাম যে সূরা কাহাফের যে কী মর্মান্তিক দৃষ্টান্ত আল্লাহ তাআলা আমাদেরকে জানাচ্ছে। এবং আমরা কিছু পাই টু পাই আয়াত সম্পর্কে জানালাম, যে আয়াতগুলো অবশ্যই আপনারা কোরআন থেকে পাবেন, যেটা 18 নম্বর সূরা, তার হচ্ছিল 1 এবং 2, আর 18 নম্বর সূরা 2-এর শেষে আল্লাহ তাআলা বলতেছে অবশ্যই believe মানে বিশ্বাস করো। আল্লাহ তাআলা বলতেছে যে অবশ্যই আমি তাদেরকে রিওয়ার্ড অর্থাৎ উত্তম পুরস্কার দান করব। আল্লাহ তাআলা আমাদেরকে আরও একটা বিষয় বোঝাচ্ছে যে আমরা যেখান থেকে পড়ছি 7:6 অর্থাৎ ইনসান, সেখানের 2-3, যেখানে আল্লাহ তাআলা বলতেছে মানুষকে আমি সৃষ্টি করি, তার পদার্থবিজ্ঞান, আরও এই সমস্ত সাবজেক্ট সম্পর্কে আমাদের প্রত্যেকটা ধারণা থাকতে গেলে অনেক ভাই আপনাদের অবশ্যই যখন আপনারা কোরআন পড়বেন আপনাদের ভিতরে মনোসংযোগ থাকবে যে আল্লাহ তাআলা আমাকে কি বুঝাইতে চাচ্ছে, আল্লাহ তাআলা আল কোরআন থেকে আমাদেরকে মূলত এই সাবজেক্ট থেকে আমাদেরকে কিভাবে কত সুন্দরভাবে উনি আমাদেরকে প্রত্যেকটা প্রোগ্রাম সেটিং করে রাখছে আল্লাহ তাআলা। এটা আল্লাহ তাআলা বোঝাচ্ছে যে এ এমন এক দর্শন, এ হাকিম ছায়াতা, এ হামিদ ছায়াতা, এ প্রজ্ঞাময় সর্বজ্ঞ প্রশংসা আল্লাহর নিকট হতে অবতীর্ণ। আজকে আপনারা যারা জানেন Oxford, Harvard, Asian University, Dhaka Asian University বা ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি, এখানে যত যা কিছুই পড়ানো হোক না কেন, আজকে এখানে সব কিছুর ভিত্তিতে, মূল ভিত্তিতে আল্লাহ তাআলা মেন গ্রন্থ আল ফুরকানকেই পড়ানো হচ্ছে। অনেকে এটা জানে না, আর তারা এটা জানে, এই জন্য তারা সব কিছু বিষয়ের উপরে আজ এত আবিষ্কারক। আপনারা হয়তো মনে করতে পারেন আজকে যে আমরা কানে স্পিকার দিয়ে আমরা যে ডিসপ্লেতে ছবি দেখি, আমরা যে এআই আজকে আবিষ্কার হয়েছে, এগুলো কি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না? এগুলো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু জানতেন। উনি তার প্রত্যেকটা মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, এই হাদিসগুলো যখন আপনি পড়বেন, এগুলো সবই, এই হাদিসগুলো সম্পূর্ণ বিজ্ঞানসম্মত এবং এগুলো সম্পূর্ণ এআই সিস্টেম। আর আল্লাহ তাআলার রাসুল এই সম্পর্কে জানাইছে যে প্লেন, যে আল্লাহ তাআলার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তুমি কোনো এক সময় দেখবে মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করবে, আর তখন তারা কি করবে? তখন তারা এই যে গাধা যে আর কি অনেক জোরে আওয়াজ করে, ঠিক অ্যারোপ্লেন অনেক জোরে আওয়াজ করে। আল্লাহ তাআলা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে সে আকাশ দিয়ে উড়বে এবং সে কি করবে, সে এক স্থান থেকে এক স্থানে মানুষকে নিয়ে যাবে, যা দ্বারা অনেক ফিতনাও হবে, যা দ্বারা অনেক ভালো কাজ হবে। আজকে মানুষ দলে দলে কাবাতে যায়, তাওয়াফ করে, আর এই কারণে আল্লাহ তাআলা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত সব হাদিসগুলো সম্পূর্ণভাবে সহি। আর তার জন্য আপনারা অবশ্যই মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, সুনান ইবনে মাজাহ, আবু দাউদ শরীফ, এসব আপনারা পড়তে পারেন প্রত্যেকটা আয়াত। অতএব আপনারা যখন পড়বেন, আপনারা যদি কোনো বিষয় না বোঝেন, কোনো ইমাম বা যারা বোঝে তাদের কাছে আপনারা যখন এইসব বিষয়গুলো নিয়ে যাবেন, তারা সে বিষয়ের উপরে আপনাকে সুন্দরভাবে ব্যাখ্যা দিতে পারবে। অবশ্যই Allah is a light, Allah having the earth, আল্লাহ পৃথিবীর আলো, এবং আল্লাহ আমাদেরকে অবশ্যই আলো দান করুক। অবশ্যই আমি আজকে আমার যে বিষয়টা থাকবে কোরআনের উপরে, অর্থাৎ আজ পৃথিবীতে আমরা যে ধর্মের নামে যে আগাছাগুলো তৈরি করতেছি, আগাছাগুলো দূরীভূত করা লাগবে। সঠিকভাবে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের উপরে জ্ঞান তথ্য দেওয়া লাগবে মানুষকে, যাতে করে মানুষ সুন্দরভাবে বুঝতে পারে, যাতে বিজ্ঞান যখন বোঝে, বোঝার পরে যেন না ভাবে যে কোরআনটা সম্পূর্ণ ভুল বা মিথ্যা। অর্থাৎ আমরা এ বিষয়ের উপরে আজকে আলোচনা করলাম। অবশ্যই আমরা কি করব, আল কোরআন বেশি বেশি পড়ব এবং সূরা কাহাফ পড়ব, সূরা আল ইমরান পড়ব, যাতে আমরা আমাদের পরিবার সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারি। তো মহান আল্লাহর নামে আমি এখান থেকে বিদায় নিচ্ছি এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।